টানা বৃষ্টি, জলমগ্ন বিমানবন্দরের রানওয়ে, সেখানে জল জমে সমস্যা বিভিন্ন জায়গায়, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন সেই ছবি, রানওয়ের ছবি দেখুন। টানা বৃষ্টি, জলমগ্ন বিমানবন্দর, গাড়ির তলা কার্যত ডুবে গিয়েছে, চাকা ডুবে গিয়েছে, বিমানবন্দর না দেখলে বোঝা যাবে না। কথা বলবো, অনুপ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ, যেভাবে জল জমেছে বিমানবন্দরে, এই জল নামতেও তো ততটাই সময় লাগবে।
একেবারে রাতভর যে বৃষ্টি, বৃষ্টির পরবর্তী ক্ষেত্রে সকালেও দেখা যাচ্ছে যে বৃষ্টি চলছে, তার ফলে কিন্তু একেবারে কলকাতা বিমানবন্দর জলমগ্ন হয়ে রয়েছে।
হ্যাঁ,
শুধুমাত্র অ্যাপ্রন ও হ্যাঙ্গার এলাকায় জলমগ্ন হয়ে রয়েছে, রানওয়েতে কিন্তু এই মুহূর্তে কোনো জল নেই, এমনটি বিমানবন্দর কর্তৃপক্ষ তারা জানাচ্ছে। শুধুমাত্র এই জল নামানোর জন্য সাতটি পাম্পের ব্যবস্থা করেছে আলাদাভাবে। বিমানবন্দরের ভিতরে যে ব্যবস্থা থাকে সাধারণত আলাদা পাম্পিং ব্যবস্থা, সেক্ষেত্রে জল নামানো সম্ভব হচ্ছে না বলে কিন্তু সাতটি নতুন করে এই পাম্পের ব্যবস্থা রাখা হয়েছে যাতে বিমান পরিষেবায় কোনো ব্যাহত না হয়। যদিও কলকাতা থেকে বিভিন্ন জায়গায় যাওয়া এবং আসার ক্ষেত্রে বিমান পরিষেবায় এখনো ব্যাহত হয়নি, কিন্তু যে সমস্ত যাত্রীরা বিমান ধরতে বিমানে ওঠার যখন যাচ্ছে অ্যাপ্রন বা হ্যাঙ্গার পার হয়ে যেতে হচ্ছে, ফলে জল পেরিয়েই কিন্তু একেবারে বিমানে উঠতে হচ্ছে বা নামতে হচ্ছে। আরো যদি বৃষ্টির পরিমাণ যে জমে সেক্ষেত্রে কিন্তু আরো আশঙ্কা করছে জল আরো জমবে, সেক্ষেত্রে বাড়তি সতর্কতা কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ।
আচ্ছা, বেশ।
মাঝে কয়েকদিনের বিরতি, ভ্যাপসা গরমে অস্বস্তি, এবার নিম্নচাপের বৃষ্টি, এর জেরে জেলায় জেলায় ভোগান্তি। বৃহস্পতিবার থেকে ঝাড়গ্রামে ভারী বৃষ্টি, ফুঁসছে দুলুং। পশ্চিম মেদিনীপুরের নানা জায়গায় বৃষ্টি, ডেবরার মাথায় ছাতা। সবং পিংলাতেও দিনভর বৃষ্টি, টানা বৃষ্টি। বঙ্গোপসাগরে নিম্নচাপ, এর জেরে ফুঁসছে সমুদ্র। পূর্ব মেদিনীপুরের মন্দারমণিতে চলছে মাইকিং। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, এখানেও উত্তাল সমুদ্র। স্থানীয়দের সতর্ক করতে মাইকিং চালাচ্ছে নামখানা থানা, ফ্রেজারগঞ্জ থানা এবং গঙ্গাসাগর উপকূল থানা। একই ছবি কলকাতাতেও। বৃহস্পতিবার ভোর থেকে ভারী বৃষ্টি, এতে ভোগান্তি। শুক্রবার ভোর সাড়ে ছটা, সেক্টর ফাইভের রাস্তায় জল। সকাল সাতটা, এজেসি বোস ফ্লাইওভারে স্রোত। সকাল আটটা, জলমগ্ন সেন্ট্রাল অ্যাভিনিউ।
শুক্রবার সকাল আটটা, ঠনঠনিয়াতেও জল। সকাল নটা, কলকাতা মেডিকেলের হাসপাতাল চত্বরে জল। জলমগ্ন কলেজ স্ট্রিট। দক্ষিণবঙ্গে নিম্নচাপের বৃষ্টি, এর জেরে ভোগান্তি। এই বৃষ্টি চলবে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। শনিবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বঙ্গে টানা বৃষ্টি।
দক্ষিণবঙ্গের বলতে পারেন প্রায় প্রতিদিনই জেলাগুলোতে হালকা মাঝারি rain দক্ষিণবঙ্গের জেলাগুলোর অধিকাংশ স্থানে এবং মোস্ট অফ the ডেজেরই হওয়ার সম্ভাবনা আছে।
এটা কি তিরিশ জুলাই পর্যন্ত?
একদম একত্রিশ তারিখ জুড়ে বলা, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ।
News eighteen Bangla.
এই যে হেভি ট্রাফিক, তা ঠেলে অফিসে আসা, আবার তা ঠেলে অফিস থেকে বাড়িতে ফেরা, এই দুর্যোগে দুর্ভোগের এক শেষ। কিন্তু আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এই দুর্যোগ চলবে কতদিন, আগামীকালও কি থাকবে? অর্থাৎ শনি রবিবার কি এই দুর্যোগ চলবে, এই ভোগান্তি কি পোহাতে হবে? বিশ্বজিৎ?
একদমই এই ভোগান্তি হয়তো আগামীকাল কিছুটা কমবে, তবে আগামীকালও সকালের দিকে এই ভোগান্তি থাকবে। কারণ এই মুহূর্তে যে নিম্নচাপ অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখার অবস্থান কলকাতার উপর ছিল, সেটি সরে দীঘার দিকে সরে গেছে। আর অন্যদিকে যে নিম্নচাপটি, যার কারণে এই বৃষ্টিপাত হচ্ছিল, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেটাও অনেকটা সরে মেদিনীপুর সংলগ্ন এলাকায় অবস্থান করছে।
আচ্ছা,
অর্থাৎ কলকাতার থেকে কিছুটা সরে গেলেও কলকাতার ওপরে এখনও তার লেজের অংশ রয়েছে, তার ফলেই মাঝে মাঝেই বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টি দু এক পশলা হতে পারে এখনো। আগামীকাল সকাল বা দুপুর পর্যন্ত কলকাতা সহ পূর্ব দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে।
হুম হুম হুম
তবে তারপর থেকে অর্থাৎ শনিবার বেলার দিকে বা বিকেলের দিকে কিছুটা পরিস্থিতির উন্নতি হতে পারে, কারণ ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশাতে সরে যাবে এই নিম্নচাপ। কিন্তু মৌসুমী অক্ষরেখা রয়েছে, তাই বৃষ্টি যে একেবারে হবে না এমনটা নয়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে, দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হতে পারে। তবে শনিবার দুপুরের পর থেকে অর্থাৎ বিকেলের থেকে এই বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাবে এবং
হ্যাঁ, অর্থাৎ উইকেন্ডে এই বৃষ্টি থাকবে, আগামীকাল কিছুটা কমতে পারে, সোমবার থেকে পরিস্থিতি বেটার হওয়ার সম্ভাবনা।